গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো এখন হচ্ছে কয়টা? এখন হচ্ছে 11:30, মানে 11টা বেজে 34 মিনিট। তো এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি, কারণ ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক আগে। এখন 11:30 বাজলেও আমি কিন্তু ঘুম থেকে উঠেছি আজকে 7:30টার দিকে উঠেছি, কারণ আমার আব্বা মা ছিল, আব্বা মা দেশে চলে গেল আর আমাকে কিন্তু ডাক দেয় নাই। আমি যখন জানি গেট খোলার শব্দ পাচ্ছিলাম তখনই দেখি যে আব্বা মা বের হয়ে যাচ্ছে, মানে সকালবেলা ঘুমে ডিস্টার্ব হবে। যেহেতু নাফি আজকে স্কুলে যায়নি আর কি, ঘুম থেকে উঠতে হয়নি, আর তাসনিমেরও পরীক্ষা চলছে, পরীক্ষা থাকার কারণে একটু দেরি করে উঠি। তো যখন গেট খোলার শব্দ পেলাম তখন আর কি উঠে দেখি যে আব্বা মা অলরেডি বের হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমার বিছানার পত্রের কী অবস্থা, তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো নাফি মানে ঘুম থেকে ওঠার পরে আমি এখনও বিছানা গুছাই নাই। তারপর কিন্তু আমার দেখছো আমি যে এই যে বিছানার নিচে এইভাবে আর কি গিট দিয়ে যে বিছানার চাদরটা করি না, এই কারণে কিন্তু তুমি দেখো প্রত্যেকটা কোনা কোনা কিন্তু ঠিকঠাক আছে, একটা কিন্তু চাদরের কোনাও উঠে যায় নাই। তো এখন আগে বিছানাটা গুছাবো, এরপরে রান্নাঘরে যাব, কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো আগে বিছানাটা গুছিয়ে আসি। আর এই যে দেখো আমার গেস্ট কিন্তু চলে আসছে, মাত্র কিন্তু আমার বিছানাটা গুছানো শেষ হয়েছে আর এই পর্যায়ে ও বেল দিয়েছে। আর কিন্তু অলমোস্ট এখন 12:15 বাজে, আর এখনও আমার রান্না বাড়া কিছুই কমপ্লিট হয়নি, এখনও বাজারে আসেনি, আমি কি রান্না করব। তো মাথার মধ্যে তো একটা প্যারা আছে, আমি আমার বরকে বারবার ফোন দিচ্ছি যে তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, বাজারে পাঠাও। আর এই যে দেখো আমার ভাস্তি আসার সময় ছোট মানুষ, তারপর সে আবার নিজে কোক নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে। আমার ঘরে কিন্তু অলরেডি একটা আইসক্রিম আছে, তারপর ভাবলাম যেহেতু ওইটাই এনেছে তাহলে আর কি ওরটা দিয়েই ওকে আমি নাস্তাটা দিই। এখানে আমি বাসায় ওয়াফেল বানিয়েছিলাম, তো ওয়াফেলটা আমি আর কি রেখে দিয়েছিলাম, গতকাল রাতে বানিয়েছিলাম, একটুখানি ক্রিসপিনেসটা নষ্ট হয়ে গেছে কিন্তু খেতে ভীষণ মজা লাগছে। আর দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে লেবুর শরবত। বাইরে থেকে এসে না ঠান্ডা লেবুর শরবত খেতে খুব ভালো লাগে চিনি দিয়ে। আর এদিক দিয়ে নাফি যেহেতু বাসায় আছে, তো নাফি আর নাফির মিস ওর একটা বান্ধবী আসছে, ওদের জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দিয়ে আসলাম। তো ওদের একটু নাস্তা পানি দিয়ে আসলাম, এরপর মিসকে দিলাম, আমার মেয়েকে দিলাম, মেয়ের বান্ধবীকে দিলাম। এখন রান্না করব। তো ভাবলাম যে একটু আর কি কোনো মাংস রান্না করি, যেহেতু বাসায় গেস্ট আছে তাই আস্তে আস্তে কথা বলা লাগছে। আর এখন ডিম সিদ্ধ দিব, কারণ ডিম খেতে তাসনিম, তাসনিমের বাবা সবাই পছন্দ করে। তো ডিমের একটু কোরমা করব, যেহেতু পোলাও রান্না করবো, পোলাওর সাথে ভালো লাগবে খেতে।
ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু 11টার দিকে পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম। এর আগে আমি বলেছি পেঁয়াজ ভিজিয়ে রাখলে কিন্তু আর কি চোখের জ্বালাটা অনেক কম করে। তোমরা কিন্তু যাদের চোখ জ্বালা করে পেঁয়াজ কাটতে গেলে তারা আর কি কাটার অন্তত যদি আধ ঘন্টা আগে পেঁয়াজটা ভিজিয়ে রাখো তাহলে দেখবা চোখ জ্বালা অনেক কম করে। আমার কিন্তু প্রচুর চোখ জ্বালা করতো, তো আমি আর কি এই বুদ্ধিটা বের করলাম। প্রথমে তো পেঁয়াজ আর কি বটির মাথায় লাগিয়ে রাখতাম, তোমরা এই টিপসটা হয়তো অনেকেই জানো, কিন্তু দেখি কোনো কাজ হয় না। এরপরে আমি আধ ঘন্টা এক ঘন্টা আগেও কখন পেঁয়াজ ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু চোখ আর জ্বালা করে না। আমার আগে দেখা যায় আমি মানে 2টা 3টা পেঁয়াজ কাটতে গেলে 10 বার মনে হয় চোখ ধুইতাম, মানে এতটাই জ্বালা করতো। এদিক দিয়ে কিন্তু আমার বাজার চলে আসছে, তো আমি টক দই আর কিশমিশের প্যাকেটটা বের করে নিলাম।
এই যে রান্নাঘরে চলে আসছি, ও বাজার পাঠিয়ে দিচ্ছে, এখন এগুলো রান্না করবো। কি কি আনছে তোমাদের একটু দেখাচ্ছি।
আমি তো বাজার দেখে খুবই খুশি হয়েছি, কারণ দেখো কি পাঠিয়েছে, খাসি মুরগি। তোমরা কে কে খাসি মুরগি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা স্বাদটা কেমন লাগে আমি জানি না, আমি এই প্রথম খাসি মুরগি দেখলাম, খাবো কি কখনো আসলে আমার খাওয়া হয় নাই। যতবার আমার হাজব্যান্ডকে বলতাম যে খাসি মুরগি আনবা, ও বলে এগুলো ভালো লাগে না। তো ওকে আমি বলতাম তুমি তো কখনো খাসি মুরগি খাও নাই, তাহলে বুঝবে কীভাবে যে ভালো লাগে না। তো আমার পিড়াপিড়িতে এই যে খাসি মুরগি পাঠিয়েছে আর ফোন দিয়ে আমাকে বলে দিয়েছে যে খাসি মুরগি পাঠিয়েছি, এবার কত খাবা খাও। এর সাথে আমার পছন্দের হাঁস পাঠিয়েছে 3টা, এরপরে যে দেশি মুরগি পাঠিয়েছে 5টা, পাকিস্তানি মুরগি পাঠিয়েছে 4টা, আর সাথে তো শসা আছে, লেবু আছে। তো বাজারগুলো আগে গুছিয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা দেখলে অনেক বাজার আনছিল, মুরগি টুরগি আনছে, এগুলো সব কাইটে এখন গুছিয়ে রাখছি। আর খাসি মুরগির কথা কি বলবো, ওইটা তো তুলতে যেয়ে আমার একদম হাত ব্যথা হয়ে গেছে, এত ভারী। আমি অবশ্য এর আগে বললাম তো কখনো খাসি মুরগি খাই নাই, দেখি নাই, খাও কি করে। যাই হোক, এগুলো সব গুছিয়ে এখন রান্নাঘরে ডাইরেক্ট চলে আসছি। আর কি কি রান্না করছি তোমাদের একটু দেখাচ্ছি।
তো এই যে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর রান্না করব হচ্ছে মুরগির রেজালা। আর একটা আইটেম করব মুরগি দিয়ে ঝাল ঝাল করে কষিয়ে আর কি মাংসটা রান্না করব। অলরেডি আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে চিকেন রেজালার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আর সাথে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি।
তো দেখতেই পেলে আমি কী কী রান্না বাড়ার আয়োজন করছি। আর তোমাদের এখন আমি আর দেখাবো না, কারণ এখন যদি আমি দেখাতে যাই অনেক দেরি হয়ে যাবে। এমনি অলরেডি প্রায় 2টার মতন বেজে গেছে, আমি কখন রান্না করবো কখন ওদের খেতে দিব। নিজেরা খালি বাসায় একটু দেরি হলে সমস্যা নাই, কিন্তু যেহেতু যে বললাম আমার ছোট ছোট দুইটা গেস্ট আছে, আমার ভাস্তি আর ভাইস্তা, ওরা সেই সাভার থেকে আসছে। তো ওরা চলে যেতে চেয়েছিল, কিন্তু আমি যেতে দেই নাই, বা ওর আঙ্কেলও যেতে দেয় নাই। আমি তোমাদের সাথে কথা বলছি আর মশলা রাখছি। তো একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, আর রান্না বাড়া শেষ করে একদম তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো বন্ধুরা এখন চলো রান্না বাড়া শেষ করে তারপর আসছি। আমরা সবাই জানি রেজালার মধ্যে দুধ দিতে হয়, তো আমি এই যে একটুখানি গুঁড়া দুধ দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে যখন একটু হালকা গরমে আসছে এই পর্যায়ে কিন্তু আমি গুঁড়া দুধটা দিচ্ছি। আর এই চুলায় আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি।
আমি বেরেস্তাটা আর একটুখানি ভাজবো, বেশি লাল করবো না, তাহলে আবার পুড়ে যাবে। আর একটু কালার আসলে নামাই ফেলবো। তো হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমি নামিয়ে নেব।
আমার কিন্তু সব রেডি, এখন রান্না করতে বেশি একটা সময় লাগবে না। আমি কিন্তু এমনই করি, এক হাতে কিন্তু এভাবে আমি অনেক আইটেমে রান্না করে নিতে পারি আলহামদুলিল্লাহ। অনেক গেস্টের রান্না আর কি একসাথে করে নিই। ওই যে একটা টেকনিক অবলম্বন করি, একসাথে দেখা যায় সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখি, পেঁয়াজ মরিচ সব কেটে রাখি, এরপর একদম পটাপট 2টা 3টা চুলায় রান্না করে ফেলি। তো এদিক দিয়ে তো আমি আর কি রেজালা বসিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। আর এখন ডিমের কোরমাটা করে নিব। আর ডিমের কোরমা করার জন্য আমি প্রথমেই হালকা একটু ডিমটাকে শ্যাডো ফ্রাই করে নিলাম। আমরা সবাই জানি কোরমার ডিম কিন্তু বেশি একটা ভাজতে হয় না, তাহলে দেখা যায় স্কিনটা যদি একটু শক্ত হয়ে যায় খেতে ভালো লাগবে না। আর আমি এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম, এরপরে আমি পেঁয়াজ বাটাও দিয়েছি, আর দিলাম একটুখানি আদা রসুন বাটা, মানে আদা রসুন জিরা বাটা, একটুখানি ধনের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু ডিমের রেজালার মধ্যে কোনো আর কি গরম মশলা ব্যবহার করি নাই, তাহলে তো আর কি আমার কাছে মনে হয় আর কি একটা মাংসের ফ্লেভার চলে আসবে, তখন আর ডিমের ফ্লেভার লাগবে না। এই কারণে কিন্তু আমি গরম মশলা ইউজ করি না। আর এদিক দিয়ে কিন্তু আমি চিকেন রেজালার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চিকেন রেজালা কিন্তু হয়ে আসছে। তোমরা সবাই জানো যারা আমার আর কি Video দেখো বা আমার রান্নাগুলো দেখো, আমি কিন্তু নামানোর আগে দেখা যায় 4-5টা মরিচের মাথা ভেঙে দিয়ে দিই, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু শাহি চিকেন রেজালা বানাচ্ছি, একটু যদি শাহি শাহি ফ্লেভার না হয় তাহলে তো ভালো লাগবে না। তো শাহি ভাবটা আনতে হলে আমি আর কি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কেওড়া জল, হাফ চামচ গোলাপ জল, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এতেই করে কিন্তু একটা শাহি ফ্লেভার আসে, বিয়েবাড়ির কোরমা যেমন হয় ঠিক তেমনই হয়। তো এই যে দেখো এখন দিয়ে দিলাম, আর তেলও কিন্তু আর কি মাংসের উপর থেকে বের হয়ে আসছে, আরও একটুখানি তেল বের হয়ে আসবে। আমি চুলার জালটা একদম কমিয়ে দিব, তবে তার আগে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে বেরেস্তা দিব, আর যখন আমি খাবারটা সার্ভ করব তখন কিন্তু উপর থেকে আমি আরও একটু বেরেস্তা ছিটিয়ে দিব। তো এখন একদম মিডিয়াম লো আছে, আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এতে করে চিকেন থেকে তেল বের হয়ে আসবে, দেখতে খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এদিক দিয়ে কিন্তু আমার ডিমের কোরমাটা হয়ে গেছে। আর এখন আমি যে মুরগির যে ঝাল মাংসটা করছি এটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার এই যে বর সাহেব আসছে, এসে দেখছে আমি কী কী রান্না করছি। ও না কেমন আমি আর কি আমার পছন্দ মতো রান্না করি। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এবার আমার শ্বশুরবাড়ির লোকজন হোক বা আমার বাড়ির লোকজন হোক, বেশিরভাগ তো আমার বাড়ির এই লোকজন, কারণ আমার শ্বশুরবাড়ি বরিশাল, লোকজন খুব কম যাওয়া আসা করে। তো দেখা যায় আমি কিন্তু আমার পছন্দ মতোই সবসময় রান্নাবাড়া করি, কখনোই ও আমাকে বলে না এটা রান্না করো ওইটা রান্না করো। কিছু হাজব্যান্ড থাকে না, ও তার আগে তোমাদের একটা কথা বলিনি, এই যে আমি বলছিলাম না যে
আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড ডিম খেতে পছন্দ করে, সে এসে আর কি ঘুরছে রান্নাঘরে, বলে কি ডিম রান্না করছো, বেশি করে রান্না করছো, তাহলে দাও আমাকে এক পিস। তো বড়টা তো এসে এখন নিয়ে গেল, আর ছোটোটা কখন আসবে জানি না, তবে আসবে। যদি দেখে যে ডিম রান্না করছি, বড়টা ছোটোটা দুটোটাই, মানে আমার ছোটো মেয়ে আসবে, আমার হাজব্যান্ডও আসবে, কিন্তু আমার বড় মেয়ে ও একটু আসবে না, ওকে দিলেও খাবে না। তো তোমাদের যেটা বলছিলাম যে কখনোই কিন্তু ও ইন্টারফেয়ার করে না আমার রান্নাঘরে, যে তুমি এটা রান্না করো বা ওইটা রান্না করো। কিছু পুরুষ মানুষ আছে দেখবা, মানে এনেই ধরিয়ে দিবে যে এটা এটা রান্না করো, মানে বউয়ের পছন্দ মতো কিছুই রান্না হবে না। আর আমার সংসারে আমি কি রান্না করি সেটা আমার হাজব্যান্ড যে একদম ফাইনালি দেখে খাবারের টেবিলে, তো দেখে ও তো খুশি হয়। আর ও কিন্তু কখনোই বলে না যে এটা কেন রান্না করো নাই, ওইটা কেন রান্না করো নাই, বরঞ্চ এক এক সময় বলে এতগুলো কেন রান্না করছো, এই কথাটা বলে তো মাঝে মাঝে। যাই হোক, আর ও কিন্তু বোঝে যে ওর বাড়ির লোকজন হোক বা আমার বাড়ির লোকজন হোক, আমি তাদের যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করার চেষ্টা করি, কখনো কোনো আর কি রান্না বাড়ায় কমতি রাখি না, এই কারণে হয়তো বা কিছু বলে না। তো এদিক দিয়ে কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একটা বারের জন্য, একটা সেকেন্ডের জন্য বসছি না, শুধু রান্না বাড়া মানে করেই যাচ্ছি, হাত শুধু চলেই যাচ্ছে। যেমন এখন আমার মুখ চলতেছে তেমন আমার হাত চলতেছে। আর এই যে দেখো ছোটোটা বয়সে পড়ছে বাটি নিয়ে, মানে ডিম দেখছে না, এখন ডিমের লোভে দুটোটাই আসছে। ওর বাবা তো এসে নিয়ে গেছে আর ছোটোটা নিয়ে গেছে। এখন আমি নাফিকে জিজ্ঞেস করলাম তুই কি ডিম খাবি, বলে যে না আমি খাবো না। তো এই যে এখন ডিম পায়ে খুশি চলে গেল। আর আমি নামানোর আগে একটুখানি ফুড কালার দিব পোলাওয়ের মধ্যে, এতে করে কিন্তু কালারটা খুব ভালো আসে। তো আমি কিন্তু ফুড কালারের মধ্যে একটুখানি কেওড়া জল, একটুখানি গোলাপ জল দিয়ে দিয়েছি, যাতে পরে আমার আর পোলাওয়ের মধ্যে কোনো গোলাপ জল এসেন্স দিতে না হয়। তো নামানোর আগে আমি শুধু একটুখানি দিয়ে দিব ঘি, এতে কিন্তু আর কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে তোমরা ঘিটা আগেও দিতে পারো চাউলের সাথে, চাউলটা যখন ভাজবা তখন দেওয়া যায়, আবার নামানোর আগেও দেওয়া যায়। তবে আমি নামানোর আগে দিতেই আর কি পছন্দ করি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো থাকে আর পরিমাণে খুব কম লাগে। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট, শুধু আর কি মুরগির ঝাল মাংসটা হলেই হয়ে যাবে। তো নাফি রায়তা খেতে খুব পছন্দ করে, রায়তা কিন্তু বিরিয়ানির সাথে খেতে খুব ভালো লাগে, আর এমনি এমনিও খেতে খুব মজা লাগে। তো আমি পোলাও রান্না করছি, তারপরও রায়তা বানাচ্ছি। তো এর আগে কিন্তু আমি রায়তার একটা রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, আমার শর্ট ভিডিওর মধ্যে আছে। তো আমি সবসময় আমার বন্ধুদের কাছ থেকে সবসময় যে কথাটা বলি বা যে রিকোয়েস্টটা করি সেটা কিন্তু এতক্ষণ বলা হয়নি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা অলরেডি এতক্ষণ ধরে যারা আমার সাথে ধৈর্য সহকারে রয়ে গেছো, আমি জানি না কারা কারা আছো, তবে যারা যারা আছো আমি বলবো তোমরা যদি ভুলে যেয়ে থাকো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখো। তোমাদের এই একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি কোন একটি অংশ ভালো লেগে যায় তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও।
আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা কিন্তু তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো আমার রায়তা কিন্তু হয়ে গেছে আর পোলাও হয়ে গেছে। এখন নামানোর আগে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নেব। এই ঘি দেওয়ার কারণে পোলাওটা খেতে দারুণ লাগে।
তো এই যে রান্না বাড়া শেষ করে মাত্র আসলাম, আর এখন ঘড়িতে কত বাজে জানো? 3:45। কত দেরি হয়ে গেছে আজকে। কি রান্না করলাম চলো ফাইনাল লুকটা তোমাদের আগে একটু দেখাচ্ছি, এরপরে খেতে ডাকছি ওদের।
তো ফাইনালি রান্না বাড়া কমপ্লিট, আর টেবিলে সাজিয়ে দিয়েছি। এখন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেস্টদের খেতে ডাকবো। আমার আসলে আছে না, অনেকে খেতে দিয়ে একটা দেয় তো আরেকটা দেয় না, একটু পরে পরে দেয়, আমার ওটা ভালো লাগে না। আমার এবার যত দেরি হোক টেবিলটা আগে সুন্দর করে সার্ভ করবো খাবারগুলো, এরপরে কিন্তু আর কি খাবার খেতে ডাকি। তো রায়তা একটার মধ্যে, আরেকটার মধ্যে হচ্ছে আর কি ডিমের কোরমা, আরেকটার মধ্যে হচ্ছে রেজালা, আরেকটার মধ্যে হচ্ছে শাহি চিকেন কোরমা পোলাও। আর লেবু দিতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু লেবু কেটে রেখেছি, কিন্তু আমি যে টেবিলে দিয়ে যাব মনে ছিল না। এরপরে যে এখন সবাই খেতে বসছে, সাথে নাফি, তাসনিম, ওর বাবাও বসে। আমাকে অবশ্য বারবার বলছিল যে খেতে বসেন, কিন্তু আমি যদি এখন ওদের সাথে খেতে বসে যাই তাহলে ওদের আর কি খাবার টাবার কী লাগবে না লাগবে আর কি আছে না, দেয়া লাগতে পারে, এই কারণে আমি আর বসলাম না। আর আমরা প্রতিটা রাঁধুনি কী করি বলো তো, খাবার দিয়ে কিন্তু জিজ্ঞেস করি খাবারটা কেমন হয়েছে। আমিও কিন্তু জিজ্ঞেস করছি ওদের যে কি খাবার কি ভালো হয়েছে, তো ওরা বলছে সবাই আর কি হ্যাঁ ভালো হয়েছে। ও বলে আর কি কণিকা বলে আন্টির রান্না তো আগে থেকেই ভালো হয়। তো এরপরে আমার মেয়েকে জিজ্ঞেস করলাম নাফি রান্না কেমন হয়েছে, বলে যে ভালো হয়েছে। তো সবার খাওয়াটা আর কি এখন শেষ পর্যায়ে, আর যেহেতু এখন আর কিছু দিতে হবে না তাই আমিও খেতে বসলাম। তো আমি নিয়েছি আর কি ডিমের কোরমা, আর হচ্ছে ঝাল যে চিকেনটা রান্না করেছিলাম ওইটা, আর হচ্ছে রায়তা নিয়েছি। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি, আর খেয়ে দেখলাম আসলেই আর কি খাবারটা ভালোই হয়েছে, খারাপ লাগে নাই। আর আমার চেহারাটা একটু খেয়াল করে দেখো কেমন মনে হয় মরা মরা হয়ে গেছে। সকালবেলা যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম আমার নিজের কাছে যেন কেমন লাগছে, তখন চেহারাটা কেমন ফ্রেশ ছিল, আর এখন রান্না বাড়ার শেষের পর্যায়ে মনে হচ্ছে আমি না জানি কত কাজ উদ্ধার করে দেশ স্বাধীন করে আসছি। আর এটার একটা কারণ আছে, আমি কিন্তু গোসল করি নাই। আমার বর বললো এখন অলরেডি 4টা বেজে গেছে, আগে খেয়ে নাও পরে গোসল করো। তো আমারও দেখলাম ক্ষুধা লেগেছে, ভাবলাম পরে গোসল করব। তো বন্ধুরা খেতে খেতে এখন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, তোমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।